এই চুনতির সিরাত মাহফিলে দুজন কালেমা পড়ার জন্য চলে আসছে। জোরে কোন আল্লাহ। মাশাআল্লাহ, আমার দুই ভাই মাশাআল্লাহ আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাহফিলের বাকি অংশ না হয় একটু পরেই হবে, অসুবিধা নেই ইনশাআল্লাহ। আমরা আজকের এই মাহফিলের অন্যতম আকর্ষণ আল্লাহর কাছে শুকর গুজারি আদায় করে শেষ করার নয়, আমাদের সম্মানিত আসাতেজা এজাম, আমাদের এই মাহফিলের পৃষ্ঠপোষক যারা, তাদেরই অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা বলছি আজকের এই দুজনের কালেমা পঠনের মধ্য দিয়ে আল্লাহ পাক যেন তাওহীদের জন্য তাদেরকে কবুল করে নেন, পড়ে না আমিন।
আগে একজন পড়েছে
মাশাআল্লাহ।
হুজুরের হাতে একজন কলমা পড়েছে।
বাইতুশ শরফের হুজুর, ওনার হাতে আরো একজন কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের কাছে কেমন প্রিয় জানেন? খায়রুন লাকা, আপনার কাছে এটা শ্রেষ্ঠ হওয়া চাই। আহলা মিন হুমুরিন নাম, একটা উট যদি লাল টকটকে উট হয়, সেই সময় আরবের লোকদের কাছে BMW, Mercedes, Ferrari, Range Rover, Land Cruiser এ জাতীয় গাড়ি পেলে এখন আপনি যেমন লাফ দিয়ে উঠবেন, এরকম একটা উট দিলে সেই সময় মানুষ খুশি হয়ে যেত। আজকে দুজন কালেমা পড়ে মুসলমান হবে, আমি ব্যক্তিগত এর চাইতে খুশি, আল্লাহ যেন এই ময়দানকে কবুল করে নেয়, পড়ে না আমি। আপনি এটা সাধারণ বিষয় মনে করবেন না, আপনি এরা মাসুমুন, সুবহানাল্লাহ। এদের দাম আল্লাহর কাছে কেমন? আজকে যদি এখান থেকে যাওয়ার পথে এরা মারা যায়, এরা যদি দুনিয়া থেকে চলে যায়, গুনাহ বলতে কোনো অধ্যায় আল্লাহর কাছে থাকবে না। জোরে কোন আল্লাহ। এমন সম্মানিত শ্রেষ্ঠ মেহমানের আমাদের কোনো মূল্য নাই আল্লাহর কাছে। যেদিকে তাকাই শুধু গুনার গুনাহ। আমি কয়েকদিন আগে, এই 3 সপ্তাহ আগে দক্ষিণ কোরিয়া থেকে ঘুরে আসছি। আমি দেখছি মাত্র 30 থেকে 35 হাজার মুসলমান।